পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
কথা বলছেন না কেন? আপনি কি নিয়ে ভাবছেন? ভেবে দেখলাম যে আপনি সত্যিই একজন খুব মজার মানুষ। মজার ব্র্যান্ডের প্রসঙ্গ আসলে আপনি অনেক কথা বলেন, কিন্তু ব্যক্তিগত বিষয়ে একদম বোবা হয়ে যান। চেনচিয়াং হো, মনে হচ্ছে আপনার অনেক গোপন বিষয় আছে। শুনুন না, আপনি কিন্তু আমাকে বলেননি যে ইইউ কেন ছেড়েছিলেন। বাথরুমের লোকটা আপনার গ্রামের, তাই না?
মানুষ বদলে যায়, তাই না?
আপনার কি মনে হয় আপনি বদলেছেন নাকি অন্য কেউ?
গাড়িটা এখানে থামান, নামবো আমি। বিদায়।
এই, আপনি এরকম একটা জায়গায় কেন থাকেন?
এটা একটা ভালো জায়গা। আমি আগে রেল স্টেশনের দিকে থাকতাম, গোসলখানার ওখানে কিংবা মাটিতে বিছানা পেতেও থাকতাম। আর এখানে তো গরম পানি, বিছানা, বিছানার চাদরও আছে। খুবই ভালো জায়গা।
তুমি আসলেই অন্যরকম মানুষ।
আবার দেখা হবে। এই সুন্দর গাড়িতে করে আমাকে ঘোরানোর জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
এটা আমার ক্লায়েন্টের গাড়ি।
আচ্ছা, দেখা হবে।
Good bye.
এই যে তোমার টাকা।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। একটু দাঁড়ান। শিয়াংশু, সরে দাঁড়াও। তুমি শুনতে পাচ্ছ না আমাকে? সরে দাঁড়াও আমার সামনে থেকে।
আমি টিভি দেখবো, ওদেরকে এটা নিতে দেব না।
ছাড়ো, ছাড়ো আমাকে। এই নিন টিভি।
তোমার ছেলে মনে হয় অনেক টিভি দেখে।
ও ঠিক আছে, টিভি দেখলে চোখ নষ্ট হবে, আপনি যান। সাবধানে।
ঠিক আছে।
বাবা মন খারাপ করে না। শিয়াংশু, এখন সবচেয়ে বড় বিষয় কি?
বাবার সুস্থ হওয়া।
লক্ষ্মী ছেলে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা একটা বড় টেলিভিশন কিনবো, একটা রঙিন টেলিভিশন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, রুমটা কেমন? এখানে থাকো, ভালো লাগবে।
হ্যাঁ ভালোই তো।
তা তুমি কি খেতে চাও? কফি?
সিয়াগো কোথায়? ও এখানে নেই?
শুকরের চামড়ার হাত মোজার ব্যবসা খুবই ঝামেলা, বেশি দিন করা যাবে বলে মনে হচ্ছে না। কয় টাকা আমি আয় করতে পারবো বলে মনে হয় তোমার? এখন যদি এই কাজটা আমি করি, অনেকটা দিনে এনে দিনে খাওয়ার মতোই অবস্থা। তোমাকে একটা কথা বলি ভাই, গত কয়েক বছরে আমি স্টিল আর কাঠ বিক্রি করেছি, এতেই বিশাল টাকা আয় হয়েছে। গতকাল যে লোকটার সাথে তোমার দেখা হয়েছিল সে আমার বস। আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
হ্যাঁ, ওনার সাথে তুমি বাথরুমে গিয়েছিলে, সেটা দেখেছি আমি।
<laughs> আমার মতো সাধারণ মানুষদের আসলে কোনো ক্ষমতা নেই। আমি অনেক ভাগ্যবান উনাকে বস হিসেবে পেয়েছি। ঠিক আছে ভাই, আমার কথা না বলে তোমার কথা শুনি।
তুমি কি এখনো ওই ছোট মোজার কারখানায় কাজ করছো? ভাই, আমাদের সাথে তুমি চলে আসতে পারো ভাই। যদিও আমাদের দলে আসাটা অতটা সহজ নয়। তুমি আমার ভাই, আমি বলে দিলেই হয়ে যাবে।
দরকার নেই, তোমাদের দলে আমি আসতে চাই না। দাগুয়াং, টাকা রোজগার করা কখনোই সহজ কাজ না। তারপরও আমাদের বৈধভাবে টাকা রোজগার করা উচিত। আমি সবসময় একটা সাধারণ জীবনযাপনে বিশ্বাস করে আসছি। অল্প পরিশ্রমে টাকা রোজগার করলে খরচ করে শান্তি পাবে না।
ভাই, তোমাকে আমার কিছু বলার আছে। তুমি যেটা বললে ওটা ঠিক না। আমরা কষ্ট করে টাকা আয় করি না, এটা ঠিক। আমাদের আয় হয় আমাদের যোগাযোগের মাধ্যমে।
হ্যাঁ
ও, তুমি কি জানো চেনজিম সুই চাচা গত 2 বছর থেকে খুব অসুস্থ? বসন্ত উৎসবে এখন তার কোনো ক্ষমতা নেই। আমি তার সামনে এক গাদা টাকা নিয়ে গিয়েছিলাম। তিনি খুবই অবাক হয়েছিলেন, কারণ এর আগে তিনি কখনো একসঙ্গে এত টাকা দেখেননি।
চেন দাগুয়াং, তুমি কি ওই মানুষটাকে আরেকটু সম্মান দেখাতে পারতে না বলো? তিনি আমার চাচা, তিনি তোমার স্ত্রীর বাবা, আর তোমার শ্বশুরও তিনি।
হ্যাঁ, আমার শ্বশুর। আসলে টাকা দেখলে সকলেই খুশি হয়। ভাই, তুমি কি জানো এখন কি চলে? হ্যাঁ, মানুষকে চমকি দিয়ে তাদের টাকা নিয়ে নেওয়া। হ্যাঁ, ভালো, এটার ঘ্রাণটা খুব ভালো, একটু নেবে নাকি?
আমার বোন কোথায়?
এখন আমি ভালো তোষক ছাড়া ঘুমাতে পারি না, আলাদা বাথরুম ছাড়া কোনো জায়গায় আমি থাকতে পারি না। তুমি গতকাল যে রেস্টুরেন্টে রাতে খেলে, ওটাই আমার এখন খাবার জায়গা এখন। আউচ! আহ! ভাই, কি করছো তুমি?
আগে বলো আমার বোন কোথায়?
ইউ তো ফিরে গেছে, ও থাকলে আমি ব্যবসা করতে পারি না। এটা তুমি কি করলে ভাই? এটা খুবই দামি। দাঁড়াও ভাই।
যাও চিয়া কিং, তোমার নিজের বিবেকের দিকে একবার তাকাও, দেখো তুমি কি করেছো। দাসান সবসময় তোমাকে সাহায্য করেছে আর তুমি ওকে বিপদের মুখে ফেলে দিয়েছো। প্রস্তুত থাকো, নেতাদের কাছ থেকে শাস্তি আসছে।
দাসান, দাসান, ওরা মেনে নিয়েছে। চিয়া কিং সব স্বীকার করেছে।
হ্যাঁ? দাসান, দাসান, শিয়াং, শিয়াংশু, শিয়াংশু, দাসান, শিয়াংশু, কাউকে ডাকো, কাউকে ডাকো। দাসান, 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 আমাকে ছেড়ে যেও না। শিয়াংশু, বাবাকে সম্মান জানাও।
কিছুদিনের মধ্যে কি বাবা ফিরে আসবে?
শোনো, বাবা চাইতেন আমরা যাতে ভালো থাকি, কিন্তু বাবা আর ফিরে আসবেন না। সে অংশ উনাকে একটু জড়িয়ে ধরবে।
ওর কাছে কিছু কেনার দরকার নেই। ও গরিব হওয়ার ভান করছে। ও আসলে অনেক ধনী। ওর স্বামীর মৃত্যুর পরে যে ভাতা পেয়েছে তা দিয়ে ওর সারা জীবন চলে যাবে।
আমি চাই না তুমি টাকা রোজগার করো, কোনো দরকার নেই এটার। আমি বাবাকে চাই।
এখানে এসো। কি করছো তুমি?
ওরা বলে তুমি অনেক খারাপ, তুমি শুধু টাকার পেছনে দৌড়াও।
এখানে দাঁড়াও, ওঠো, বসো এখানে।
মা, আমরা কোথায় যাচ্ছি? মা, আমি দুঃখিত, আমাকে প্লিজ ফেলে যেও না।
লক্ষ্মী সোনা, শোনো, আমি তোমাকে ছেড়ে যাব না, কখনোই না। আমি তোমার উপরে রেগে নেই। আমাদের এখান থেকে যেতে হবে,
কোথায়?
যেখানে তোমার বাবা চাইতেন আমরা যাব, একটা সুন্দর জায়গায়। চলো।
একটু দেখবেন?
হ্যাঁ
ডাইরেক্টর, আমরা একদিনে 3 শিফট কাজ করতে পারবো, কিন্তু মেশিনগুলো তো পারবে না, গরম হয়ে বন্ধ হয়ে যাবে।
জিয়াও চিয়াংয়ের কোনো খবর পেলে?
না, এগুলো সাংহাইয়ের অর্ডার, যার অনেক কাঁচামাল দরকার। যদি ঠিকমতো মাল না দেই তাহলে ওরা টাকা ফেরত চাইবে।
চেনজিনঝু, চেনজিনঝু।
জি আসছি। ডিরেক্টর,
আমাদের কাছে কি পর্যাপ্ত কাঁচামাল আছে?
জিয়াংজির সাপ্লায়াররা বলেছে অ্যাক্রিলিক আর নাইলনের ঘাটতি আছে, কিন্তু আমি দেখছি কি করা যায়।
আমরা তোমাদের ফ্যাক্টরির ম্যানেজারের গ্রামের লোকজন, ওনাকে বাইরে আসতে বলো।
না, ওদিকে যেও না, নিশ্চয়ই ফেং এসেছে মাল নিতে, আমি দেখছি।
এই
আরে গ্রামের লোক, আমরা শুধু একবার দেখা করতে চাই।
আসতে বলুন, আমরা গ্রাম থেকে এসেছি। আরে আসতে বলুন না আগে, আমরা ওর সাথে কথা বলতে চাই।
বলো যে আমরা এসেছি।
শুধু ওনার সাথে একটু কথা বলবো।
তোমার সাথে দেখা করা অনেক কঠিন চিয়াংহো।
আমি দুঃখিত, আমি অনেক ব্যস্ত। আমি আপনাদের জন্য পণ্য তৈরি করে রেখেছি, আরো লাগবে?
অনেক ধন্যবাদ, কিন্তু এখন আমরা আমাদের টাকা ফেরত চাই।
হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা হয়েছে নাকি?
না চিয়াংহো, তোমার চাচা জিনসুই আমাদের অনেক কথা শুনিয়েছে। সে বলেছে তোমার কাছে যথেষ্ট কাঁচামাল না থাকলে তোমার খরিদ্দাররা অর্ডারগুলো উঠিয়ে নেবে, আর তোমার ব্যবসাও বেশি দিন হয়নি, তাই আমরা ভাবলাম যে জিনিসগুলো তোমাকে ফিরিয়ে দিয়ে তোমাকে সাহায্য করব।
হ্যাঁ হ্যাঁ।
চিয়াংহো, তুমি আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করেছো, আমরা তোমাকে বিপদে ফেলতে চাই না। তোমরা সবাই কি একমত?
হ্যাঁ, এগুলো রেখে দাও, আমরা নেব না।
এগুলো সব দিলেও চলবে, আমরা সবাই একমত।
রেখে দাও, রেখে দাও। ফিরিয়ে নাও।
এগুলো ফিরিয়ে নাও।
হ্যাঁ, ফিরিয়ে নাও,
ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
অনেক অনেক ধন্যবাদ এই সহযোগিতার জন্য। ডিরেক্টর লিউকে অনেক ধন্যবাদ। অ্যাক্রিলিক আর নাইলন ফাইবার হাতে আসার পর আমি ডিরেক্টর লিউকে দাওয়াত করব, মানে দুই ভাই একসাথে বসে খাবো।
ঠিক আছে। ডিরেক্টর চেন, তোমার চাচা আর আমার সম্পর্ক খুবই ভালো। তুমি একা এখানে আসতে পারো, আমাকে মালগুলো দিতে হবে।
এখানে আসাটা আমার কর্তব্য।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আসি,
বিদায়, বিদায়। বিদায়।
চাচা, ডিরেক্টর লিউ কি আমার থেকে বয়সে বড়?
হ্যাঁ, তার বয়স 50-এর কোটা।
তাহলে ওনাকে কি আমার ভাই ডাকা ঠিক হবে?
অসুবিধে নেই।
তিনি অনেক ভালো মানুষ।
ওনার সাথে আমার সম্পর্ক কেমন মনে হলো তোমার?
হ্যাঁ, খুব ভালো।
আমি অনেক আগে তোমাকে বলেছিলাম কাঁচামাল কেনার ব্যাপারটা আমাকে সামলাতে দাও, ঠিক আছে?
চাচা।
হ্যাঁ,
এই কাঁচামালের যোগানটা খুব ঝামেলার কাজ, আমি ভালো করেই জানি।
হ্যাঁ,
এর পুরোটাই দাওয়াত খাওয়ানো, খাতির যত্ন আর উপহার দেওয়ার উপর নির্ভর করে, জানি আমি এটা।
হ্যাঁ,
এটা কোনো সমস্যা না, কিন্তু আসল বিষয় হলো অনৈতিক কিছু করা যাবে না।
না না, তা কি করা যায়? আমি কি ওই ধরনের মানুষ? হ্যাঁ, আমাদের উজু মোজাগুলো খুব জনপ্রিয়, এটা তাদের জন্য খুব সম্মানের, কারণ আমরা তাদের কাঁচামাল ব্যবহার করেছি।
আমি শুধু মনে করে দিলাম। কাছে আমার এক পুরনো বন্ধু আছে, ওর সাথে দেখা করতে যেতে হবে। আমার সাথে তোমার আসার দরকার নেই, তুমি কারখানায় ফিরে যাও, আমার একটু দেরি হবে।
এখন আর আমাকে দরকার নেই?
লাগবে না।
আমি তোমার বডিগার্ড হতে পারি।
লাগবে না, তুমি কারখানায় ফিরে যাও চাচা।
তুমি একাই যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি লিওর সাথে দেখা করে পরের জন্য একটা সিদ্ধান্ত নিয়ে রাখব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই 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 যে ভাই। আচ্ছা, এখানে কি কেউ আছে?
কে আপনি?
আমি হলাম ওদের বন্ধু।
বন্ধু না? ওয়াং দাসান তো 3 বছর আগে মারা গেছে।
এই পরিবারের যিনি প্রধান তিনি মারা গেছেন?
হ্যাঁ।
কি করে মারা গেল?
তুমি কি আসলে ওর বন্ধু?
না, আমি আসলে লইজুর বন্ধু।
<laughs> লহিজু অনেক আগে ওর বাচ্চাকে নিয়ে চলে গেছে। এই বাড়িটা এখন আমার। আমি টোকাই, আমার জিনিস এখানে রাখি।
আচ্ছা, তাহলে লইজু এখন কোথায়?
লহিজু ওর সঙ্গে দেখা হলে তুমি ওকে বলো আমার চাকরিটা চলে গেছে, আমার বউও চলে গেছে, আর সবই হয়েছে ওর জন্য। আমার আর কিচ্ছু নেই, কিছুই নেই।
জোজি ভাই, পরিচালক আপনার সাথে জিয়াংশি গিয়েছিল, আসার পর থেকে কিছুই খাচ্ছেন না। ওখানে কোনো ঝামেলা হয়েছিল আপনাদের?
এতে আমার কিছু করার নেই।
আছে, অবশ্যই আছে, যান আপনি দেখে আসুন।
কোথাও লাগেনি তো?
না।
আমি বিশ্বাস করি 3 দিনের মধ্যে তোমার সব পণ্য উধাও হয়ে যাবে মার্কেট থেকে।
আমি তোমাকে কোনোভাবেই বিশ্বাস করি না।
দেখা যাক কি হয়। তুমি শুধু মোজা বিক্রি করো, কিন্তু ইয়াং গ্রুপ সবকিছু বিক্রি করে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。